এটা আমার গ্রামবাসীর জন্য, পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের উদ্দেশ্যেই এই উদ্যোগ আমাদের।
নিজে একজন পেশায় সিনিয়র ইঞ্জিনিয়ার হলেও রয়েছেন অনেক চিকিৎসক বন্ধু। রবিবার সেই চিকিৎসক বন্ধুদেরই গ্রামে এনে মেডিকেল ক্যাম্প করালেন মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ঝিকরা গ্রামের শামসুর রহমান ওরফে রানা। ক্যাম্প পরিচালনায় সহযোগিতা করলেন গ্রামের অসংখ্য যুবক থেকে শুরু করে শিক্ষক, বিশিষ্টজন সহ সাধারণ মানুষ। ওই ক্যাম্পে এদিন এলাকার শতাধিক বাসিন্দারা বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। বিনামূল্যের ওই ক্যাম্পে ছিলেন পাঁচজন চিকিৎসক। শিশু বিশেষ শিশু বিশেষজ্ঞ ডাক্তার খায়রুল হোসেন, কান্দি মহকুমা হাসপাতাল, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সাবিয়া ইসমিন, বহরমপুর সুশ্রুত হাসপাতাল, দন্ত বিশেষজ্ঞ doctor Ainul Bari, Baharampur, general physician doctor Rajuddin Islam ওরফে মামন, ভরতপুর হাসপাতাল এবং জেনারেল ফিজিশিয়ান ডাক্তার মোহাম্মদ হাইজুল ইসলাম ওরফে ডালটন। এছাড়াও ক্যাম্পে সুগার, কোলেস্টেরলের মতন অনেক ধরনের রক্ত পরীক্ষা করা হয়। প্রয়োজনের মতো বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে রোগীদের। উদ্যোক্তারা জানান, করোনার সময়কাল থেকেই এই ধরনের মেডিকেল ক্যাম্প করার মানসিকতা তাঁর এসেছিল। অবশেষে তা বাস্তবায়িত হয়, তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আগামী দিনে গ্রামে বড় ধরনের মেডিকেল ক্যাম্প করারও মানসিকতা রয়েছে তাঁর। এদিনের ওই ক্যাম্পে চিকিৎসা করতে আসা রোগী উদ্যোক্তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়।
আচ্ছা, কারা উদ্যোগ নিয়ে এটা করছে?
এটা গ্রামবাসী রানা বলে একটা হচ্ছে আমাদের আছে ছেলে আছে, উনি এটা প্রোগ্রামটা এটা চালু করেছে।
হ্যাঁ, কিভাবে খবর পেয়েছিলেন?
খবর পেয়েছিলাম এমনি ধরেন প্রচারও হয়েছিল, আর গ্রামবাসীদের মাধ্যমে আমরা খবর পেয়েছি আমাদের ঝিংড়ি বাড়ি।
তো চোখ আজকে বাড়ির কাছে যে ডাক্তার পেয়েছেন, যারা উদ্যোগ নিয়েছে তাদের কি বলবেন?
আর ওরকে আমরা ধন্যবাদ বলবো যে এইটা ভালো পরিষেবা বা গরিব মানুষদের জন্য খুব ভালো।
আচ্ছা, পুরোটা ফ্রিতে হচ্ছে?
হ্যাঁ, পুরোটা ফ্রিটাই হচ্ছে।
কী কী চেক আপ হচ্ছে এখানে?
চেক আপ হচ্ছে, দাঁত, চোখ আর বাকি আর যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, এইসবগুলো সমস্যা সবই হচ্ছে।
কিন্তু আপনাদের এখান থেকে দাঁড়িয়েই তো সরকারি হসপিটাল দেখা যায়, তো সেখানে কি পরিষেবা কিরকম পাওয়া যায়?
ওখানে পরিষেবা ধরেন আপনার চোখের ওখানে তো পরিষেবা সেরকম তো ঠিক না, ওই জন্যে এটা উদ্দেশ্য এটা গ্রামে ই করেছে।
এই ধরনের ক্যাম্প কি আরও হলে আপনাদের সুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম ক্যাম্প করলে তো আমাদের সুবিধা হয়। আর আমার কেন মানে গ্রামবাসী লোকের সুবিধা হয়, গরিব মানুষদেরও সুবিধা হয়।
দেখাই দিয়ে এসছি ডাক্তার।
ডাক্তার দেখাতে এসছেন, কিভাবে খবর পেলেন ক্যাম্পের?
হুম, তারপর চলাম, লোকে বললে বলে এলাম, ওখানে ডাক্তার বসছে বলি।
কি বললো?
আচ্ছা, তো বাড়ির কাছে আজকে এই যে ডাক্তারকে হাতে পেয়ে কিরকম মনে হচ্ছে আপনাদের?
এখন দেখাই তারপর বলতে পারবি, এখন কি বলবো?
তাও যেখানে এসছেন, বাড়ির কাছে পাচ্ছেন।
মানে বাড়ির কাছে ডাক্তার পাচ্ছেন,
ডাক্তার বলছে ভালো ভালো লাগছে, লোক লোকগুলো দেখা, লোকগুলো ভালো হোক।
কি দেখাবেন আপনি আজকে?
আমার অনেক কষ্ট আছে, শ্বাস প্রশ্বাস আছে, প্রেশার আছে, অনেক কিছু আছে।
যারা উদ্যোগ নিয়ে এই ডাক্তারদের বাড়ির কাছে নিয়ে এসছে তাদের কি বলবেন?
তাদের ভালো বলবো, তারা সেবা করাইছে লোককে,
এই ধরনের ক্যাম্প কি আরও হলে ভালো হয়?
মেলা ভালো হয়, আর রুগীরা ভালো দেখতে পাবে।
আপনাদের বাড়ির কাছেই তো একদম এখান থেকে দেখা যায় মানে সরকারি হাসপাতাল, সেখানে কি এই রকমের পরিষেবা মেলে না?
হ্যাঁ, না ফেলবে না, পয়সা লাগবে।
কেন?
ওই ফি ফি দিই ফি দিই আর ডাক্তার পয়সা যেটা যেটা আউটডোর দেখায় সেটা সেরকম লিখে দেয়, বাস হয়ে গেল।
হাসপাতালে পয়সা লাগে? এখানে কি কোনো পয়সা কড়ি লাগছে না?
না,
ওষুধ ফ্রি দিচ্ছে?
ফ্রি দিবে না, লিখে দিচ্ছে তাই বলছি।
বলছি কি করতে এসছেন এখানে?
চোখ দেখাইতে এসছি।
কিভাবে খবর পেলেন চোখ দেখানোর?
আমাদের গ্রামের ছেলেরা সব, গ্রামে থেকে সব ছেলেরা সব ইয়ে করেছে রান্নাটা রান্না।
তো বাড়ির কাছে এই ডাক্তার পেয়ে কেমন লাগছে আপনাদের?
ভাল লাগছে।
এই ধরনের ক্যাম্প কি আরো হওয়া উচিত?
হ্যাঁ, হওয়া উচিত।
কিন্তু আপনাদের বাড়ি এখান থেকে একদম দাঁড়িয়ে দেখা যাবে মানে সরকারি হাসপাতাল, সেখানে কি চোখের ডাক্তারবাবু আছেন?
না, এখন এক বছর চোখের ডাক্তার এখনো এক বছর বসে না।
আগে কি আসতো?
হ্যাঁ, আগে আসতো, এখন এক বছর আসে না।
তাহলে এখন এখন কি চাইছেন?
আমাদের আমরা চাইছি যে তা হসপিটালে তাড়াতাড়ি চোখের ডাক্তার আসুক, আর আমাদেরও এই গ্রামে যদি হয় আমাদেরও খুব ভালো হবে, ক্যাম্প যদি হয়।
ক্যাম্প যদি হয়। আচ্ছা, আজকে ক্যাম্পে কোনো পয়সা লাগছে?
না, কোনো পয়সা লাগছে না।
এটা আমার গ্রামবাসীর জন্য, আমার গ্রামের কিছু যারা অ্যাকচুয়ালি হেলথ চেক আপ তো খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, তো যারা সুযোগ সুবিধা পায় না এবং হয়তো চিকিৎসা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের উদ্দেশ্যেই এই উদ্যোগ আমাদের।
আচ্ছা, কি কি ব্যবস্থা আছে আজকে চিকিৎসা?
এখানে সব রকমের ব্যবস্থা আছে, সব রকমের ডাক্তার, শিশু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান আছেন, ডেন্টিস্ট আছেন, I specialist আছেন। কিছু ওষুধের ব্যবস্থা আমরা করেছি, যারা ফ্রিতে ওষুধগুলো মেডিসিন প্রোভাইড করা হবে যতটা সম্ভব, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ওষুধ, এবং কিছু টেস্টের ব্যবস্থা করেছি, যেমন সুগার টেস্ট যেটা ইম্পর্টেন্ট, তার সঙ্গে সুগার টেস্টের সঙ্গে আমরা ওষুধও প্রোভাইড করছি, যেটা ভালো কোম্পানি এবং ম্যানকাইন্ডেরই ওষুধ ব্যবহার প্রোভাইড করছি আমরা, তার সঙ্গে ব্লাড গ্রুপটাও টেস্ট করা হচ্ছে।
আপনাদের এই যে চিন্তাধারা, এই যে মেডিকেল ক্যাম্প একটা করতে হবে, এইরকম যে চিন্তাধারা কোন বিষয় থেকে মাথায় এলো?
হুম এটা ফার্স্ট এসেছিলো করোনার সময় থেকে, যখন আমরা করোনার সময় একটা বড় স্ট্রাগলের মধ্যে গিয়েছিলাম, তখনই আমাদের মাথায় এসেছিলো যে এরকম একটা ক্যাম্পের দরকার, মানুষকে সচেতন হওয়া দরকার শরীর নিয়ে, বিশেষ করে প্রত্যেক বছর যাতে এরকম উদ্যোগ করলে, যেমন এভরি ইয়ার হেলথ চেক আপটা খুব ইম্পর্টেন্ট। যেমন এখন বেসিক্যালি আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ কোলেস্ট্রল রুগীতে ভুগছে, ম্যাক্সিমাম মানুষ যারই চেক করবেন তারই দেখবেন কোলেস্ট্রল হাই, এবং তার ফলে আমাদের স্ট্রোক অ্যান্ড হার্টের পেশেন্ট দিন বা দিন বাড়তে থাকছে। যাতে এই চেক আপগুলো করিয়ে মানুষ আগে থেকে সচেতন হতে পারে, যে তাতে তাদের ভবিষ্যতে হার্ট এবং স্ট্রোকের এই প্রবলেমটা অনেকটা কমতে পারে।
এগুলো কি আমাদের সরকারি যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তারা কি এই সমস্ত কাজগুলো একটু ব্যর্থ বলে মনে হচ্ছে?
না, তারাও করে, বাট মানে হচ্ছে তারা তো পুরো একটা যে ব্লকের জন্য করছে, সেখানে পেশেন্ট সংখ্যা মাল্টিপল, তো সেখানে হয়তো তারা সেভাবে ফেসিলিটি প্রোভাইড করতে পারে না। তার জন্য আমাদেরকেও নিজে নিজে উঠে উদ্যোগ নেওয়া দরকার, যাতে আমরা এগুলো যদি হেল্প করি সরকারকে, তাহলে সরকার হয়তো আরও ভালোভাবে করতে পারবে।
এই ধরনের ক্যাম্প কি আরও কোনো জায়গায় করার ব্যবস্থা নিচ্ছেন আগামী দিনে?
চেষ্টা করব আরও বড়োভাবে করার চেষ্টা করব। এবার জাস্ট জাস্ট ফিজিশিয়ান আছে, আমরা চাইছি নেক্সট ইয়ার আমরা হয়তো কার্ডিওলজিস্ট বা নিউরোলজিস্ট বা বড় বড় এমডি মেডিসিনকে নিয়ে আসবো, যারা কলকাতায় আমার অনেক বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে নেক্সট ইয়ার চেষ্টা করব আরও ভালোভাবে, আরও বড়োভাবে আরও বড় বড় ডাক্তার নিয়ে আসতে পারি।